আসসালামু আলাইকুম। আমি একজন প্রবাসী হতভাগী বোন। আমি সকলের উদ্দেশ্য করে বলছি, এই যে কোটা নিয়ে যে আন্দোলনটা চলছে, এটা আর দেখতে পারছি না। গতকাল রাতে থেকে আমাদের বাংলাদেশ ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছে। জানি না আবার কোন পঁচিশে মার্চ সেই কালো রাতের মতো করে আবার কোন রাত দেখতে হবে, এখনো পর্যন্ত জানি না সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের খবর বা আমাদের পড়ুয়া ছাত্রছাত্রী ভাই বোনদের খবর, তাদের উপরে কি চলছে। তারা তো নিরস্ত্র, তারা তো নিরস্ত্র, তাদের উপরে হামলা করার জন্য কেন হেলিকপ্টার দিয়ে অঝরে গুলি ছোড়া হচ্ছে? কত ভাই বোন রাস্তাতে রোদে খেয়ে না খেয়ে রাস্তাতে অস্ত্রহীনভাবে তারা আন্দোলন করে যাচ্ছে। তারা তো কোনো হামলা করতে চাইছে না, তারা তো চায়নি কোনো অস্ত্র দিয়ে কোনো কিছু দিয়ে হামলা করতে। তাদের অপরাধ সামান্যই, তাদের অপরাধটা সামান্য কিছু দাবি, সেটার জন্য তাদের প্রাণটা এভাবে নেওয়া হচ্ছে। আমরা যত সকল প্রবাসী ভাই বোনেরা আছি, সবার উদ্দেশ্যে বলছি, এই যে যে ভাই বোনেরা, ছোট ভাই বোনেরা বা সন্তানেরা আজকে যারা লড়ছে না, তারা আমাদের জন্য, আমাদের ভবিষ্যতের জন্য লড়ছে, ভবিষ্যৎ প্রজন্মের জন্য, যেন মাথা উঁচু করে দাঁড়াতে পারে, কখনো মাথা নিচু না করতে হয়, কখনো তাদেরকে শুনতে না হয় যে তুই কোটার মধ্যে নেই, তুই রাজাকার। তাদেরকে যেন শুনতে না হয়, তাদেরকে যেন কখনোই হেনস্থ না হতে হয় কোটার কারণে। মেধা থাকা সত্ত্বেও তারা যেন বঞ্চিত না হয় কোনো কিছু থেকে। সেই দাবিতেই আপনারা সবাই এগিয়ে আসুন। ভাই, জানি না আমার সেই ভাই বোনদের উপরে কি হামলা চলছে। আমি খবর পেয়েছি আমারই কাছের ভাইয়ে ভাইয়েরা তারা মারা গেছে, তারা গতকাল মারা গেছে।
আমি শুধু আমার সেই ভাইদের কথা চিন্তা করছি না, আমি সমগ্র বাংলাদেশের ভাই বোনের কথা বলছি। আর যেন কোনো ভাই বোন, কোনো মায়ের কোল খালি না হয়। আপনাদের কাছে আমার অনুরোধ, আমি সোশ্যাল মিডিয়াতে এসে এগুলো বলতে চাইনি, আমি কোনো রাজনীতি করি না, কোনো দলের মধ্যে নেই। আজকে আমি বলতে বাধ্য হচ্ছি। এমন ঘৃণিত, এমন ঘৃণিত সব স্বৈরাচার আর সহ্য হচ্ছে না। সরকারের কাছে আমার আকুল আবেদন, একজন বোন হয়ে আর কোনো বোনের ভাইকে, বোনের বোনকে মারবেন না প্লিজ, তাদেরকে বাঁচতে দিন। আপনাদের কাছে, আপনার কাছে আমি ভিক্ষে চাইছি, একজন বোন হয়ে আর দেখতে পারছি না, আর সহ্য করতে পারছি না। আপনারা নীরবে কিছু বসুন, বসে একটা কোনো সিদ্ধান্ত দিন, এই সব ঝামেলা, এই সব কিছুর একটা সমাধান দিন সুষ্ঠুভাবে। তারা নিরস্ত্র, তারা অস্ত্র নিয়ে হামলা করতে আসছে না, তাদের উপরে এইভাবে অত্যাচার করবেন না, এইভাবে গুলি তাদের উপরে ছাড়বেন না। আপনাদের কাছে অনুরোধ, প্লিজ প্লিজ অনুরোধ। আমি কোনো রাজনীতি করি না, কিন্তু এগুলো দেখার মতো ক্ষমতা, এগুলো সহ্য করার মতো ক্ষমতা আমার আর হচ্ছে না। চোখের সামনে দেখতে পারছি না, আর চোখের সামনে দেখতে পারছি না। ছোট ছোট বাচ্চা, বারো তেরো বছরের বাচ্চা, বাইশ বছরের ছেলে মেয়ে, চব্বিশ পঁচিশ বছরের ছেলে মেয়ে, কেউ বাদ যাচ্ছে না। কি কি দাবি করেছে, তাদের দাবিটাই বা এত বড় কি ছিল? আপনি চাইলে পারবেন। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার আকুল আবেদন, আমি কোনো রাজনীতি করি না। আপনিও তো আপনিও তো কারো বোন, আপনার তো সন্তান আছে, আপনি তাদের কথা ভেবে এই সেই সব ছোট ছোট বাচ্চাদের দিকে একটু মুখ একটু মুখ তুলে তাকান। আপনি একটা সুস্থ কোনো সমাধান দেন প্লিজ। আপনার কাছে আমার বিনীত অনুরোধ, এক অসহায় বোন হয়ে তাদের জীবন এভাবে ঝরে যেতে দিবেন না। এরাই আমার আমাদের আগামীর ভবিষ্যৎ, এরাই আমাদের আগামীর ভবিষ্যৎ। আর সহ্য হচ্ছে না। আপনার কি অন্তরটা একটু কাঁদছে না? এরা তো হতে পারতো আপনারই সন্তান, হতে পারতো, তাই না? এরা আগামী দিনের ভবিষ্যৎ। এরা না থাকলে বাংলাদেশের কিছু থাকবে না, কিছু থাকবে না। এদের মধ্যে কত কিছু লুকিয়ে আছে, কত আশা আকাঙ্ক্ষা, কত কিছু লুকিয়ে আছে। এভাবে শেষ হতে দিবেন না। আপনার কাছে আমার বিনীত অনুরোধ, আমি আমি যদি কোনো ভুল করে থাকি আমায় ক্ষমা করবেন। আমি কোনো দলের সাথে নেই, কোনো রাজনীতি নই, রাজনীতি করি না আমি।
বারবার করে এক অসহায় বোন হয়ে আপনার কাছে ভিক্ষে চাইছি। আপনি প্লিজ, আপনি চাইলেই পারবেন সব কিছু সমাধান আনতে, আপনি চাইলেই পারবেন। আমার যত সকল প্রবাসী ভাই বোনেরা আছি, সবাই মিলে এভাবে আবেদন করুন প্লিজ, প্লিজ বাঁচান আমার ভাই বোনদেরকে, প্লিজ বাঁচান। আর যেন কোনো ভাই বোন এই দুনিয়া থেকে ছেড়ে চলে না যায়, আর যেন কোনো বোন তার ভাইকে না হারায়, আর যেন কোনো মা তার সন্তানদেরকে না হারায়। আপনারা সবাই মিলে, সবাই মিলে এই আবেদন করুন প্লিজ, যতটুকু সম্ভব, যতটুকু সম্ভব এগুলো সবখানে পৌঁছে দিতে সাহায্য করুন, সাহায্য করুন সবাই মিলে প্লিজ, সবাই মিলে। আমার কথা বলার মতো আর কোনো ভাষা নেই, আমি বুঝতে পারছি না আমি কিভাবে বলবো। আমার বলার মতো ভাষা আমি হারিয়ে ফেলেছি। আর যেন কোনো মায়ের কোল খালি না হয়, আর যেন বোন তার ভাইদেরকে যেন মৃত মৃত শরীরে না দেখে। সবাই মিলে, সবাই মিলে একটু সবাই মিলে অনুরোধ করুন, যদি আর কয়েকটা বাচ্চা বাঁচানো যায়, আর কয়েকটা ভাই বোন বাঁচানো যায়, সবাই মিলে অনুরোধ করুন।